নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে ভীষণই রিকোয়েস্টেড একটা টপিক নিয়ে হাজির হয়েছি। তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আমরা ছোটদেরকে বাংলা সংখ্যা কিভাবে শেখাতে পারি। ইংরাজি সংখ্যা শেখানো তো ভীষণই ইজি, কিন্তু বাংলা সংখ্যা শেখাতে গিয়ে আমাদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকের টপিকটা এই বিষয়ে যে আমরা একদম ছোটদেরকে বাংলা সংখ্যা কিভাবে শেখাতে পারি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। ছোটদেরকে বাংলা সংখ্যা শেখানোর ক্ষেত্রে আমাদের কিন্তু ভীষণ ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ এগোতে হয়, কারণ বাংলা সংখ্যাগুলোর নাম সত্যিই একটু খটোমটো, একটু জটিল। তো সেই জন্য ধীরে ধীরে না এগোলে কিন্তু ছোটরা গুলিয়ে ফেলতে পারে। তো একদম প্রথম স্টেপে আমরা যেটা করব সেটা হচ্ছে ধীরে ধীরে এক থেকে দশ পর্যন্ত আমরা ছোটদেরকে শেখাবো। সেটা মুখে মুখে বলে শেখাবো এবং চিনতে শেখাতে হবে। সবথেকে বড় জরুরি যেটা বিষয় সেটা হচ্ছে দেখিয়ে দেখিয়ে শেখাতে হবে যে কোনটাকে এক বলা হচ্ছে, কোনটাকে দুই বলা হচ্ছে। তো এক থেকে দশ পর্যন্ত এই কয়েকটা সংখ্যা যদি তারা খুব ভালো করে চিনে যায় তাহলে কিন্তু এর পরের সংখ্যাগুলো চিনতে অতটা অসুবিধা হয় না। নাম বলতে গিয়ে হয়তো গুলিয়ে ফেলে, কিন্তু চেনার ক্ষেত্রে অতটা সমস্যা হয় না। তাহলে আমরা একটু বোর্ডে নোট করে নিই আমরা ফার্স্ট স্টেপে কী করব। ফার্স্ট স্টেপে আমরা এক থেকে দশ পর্যন্ত শেখাবো, এক থেকে দশ পর্যন্ত। এবার সেকেন্ড স্টেপে যেটা করব সেটা হচ্ছে এগারো থেকে কুড়ি পর্যন্ত ছোটদেরকে খুব ভালো করে শেখাতে হবে এবং এগুলোর নামগুলো খুব ভালো করে শেখাতে হবে, কারণ এই এক থেকে কুড়ি এর নামগুলো প্রত্যেকটাই ইউনিক, প্রত্যেকটাই এক একটা এক এক রকম। তো এক থেকে কুড়ি পর্যন্ত নামগুলো যদি তারা খুব ভালো করে শিখে যায় তাহলে কিন্তু এর পরের স্টেপে আমাদের যেতে অনেক সুবিধা হয়। তো ছোটরা এক থেকে কুড়ি পর্যন্ত খুব ভালো করে শিখে যাওয়ার পরে এবং চিনে যাওয়ার পরে আমরা কিন্তু নেক্সট স্টেপে যাব। নেক্সট স্টেপে আমরা একটু অন্যরকমভাবে এগোবো, সেটা হচ্ছে আমরা ওই একুশ বাইশ এইভাবে না শিখিয়ে এই যে দশ কুড়ি যেরকম শিখেছে সেরকমই তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই আর একশো, এই কয়েকটা যে সংখ্যা রয়েছে এই কয়েকটা সংখ্যা কিন্তু আমরা খুব ভালো করে চিনতে শেখাবো এবং এদের নামগুলোও শেখাবো। এই তিনটে স্টেপ যদি খুব ভালো করে শেখানো হয়ে যায় তারপরে দেখবে মাঝের যে সংখ্যাগুলো সেগুলো চেনাতে বা সেগুলোর নাম মুখস্থ করাতে বা নাম মনে রাখার ক্ষেত্রে কিন্তু ছোটদের অত বেশি সমস্যা হয় না। অবশ্য মনে রাখার ক্ষেত্রে আমি তোমাদের সাথে বেশ কিছু টিপস শেয়ার করব যেগুলো তোমাদের কিন্তু একটু অ্যাপ্লাই করতে হবে, তাহলে দেখবে ছোটদের শেখার ক্ষেত্রে অনেক ইজি হয়ে যাবে। তাহলে এখনও পর্যন্ত ছোটরা কী কী শিখলো? প্রথম স্টেপে এক থেকে দশ, দ্বিতীয় স্টেপে এগারো থেকে কুড়ি এবং তৃতীয় স্টেপে কী শিখলো তিরিশ থেকে একশো পর্যন্ত, যেগুলো একদম শেষের তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এইভাবে যে সংখ্যাগুলো সেগুলো শিখে গেল। এবারে আমরা ধীরে ধীরে আসব পরের স্টেপগুলোতে। পরের স্টেপে আমরা কি করব? একুশ থেকে তিরিশ পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো শেখাবো। এবং এইটা শেখানোর ক্ষেত্রে একটা ছোট্ট টিপস আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে একটা জিনিস খেয়াল করে দেখবে, এই কুড়ির পর থেকে যে সংখ্যাগুলো একুশ বাইশ যদি থেকে শুরু করি, একুশটা শেষে উস উচ্চারণ হচ্ছে, বাইশ, তেইশ, চব্বিশ, তো শেষে আমরা দেখো কি উচ্চারণটা পাচ্ছি, একটা ইস কথা পাচ্ছি, ইস। তো এইরকম ছোট্ট ছোট্ট বিষয় যদি ছোটদেরকে শেখানো হয় যে দেখো কুড়ির ঘরের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো দেখবে শেষে ইস কথাটা আসে, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এরপরে গিয়ে আবার একটু সাতাশ আঠাশ এরকম আসছে। তো স ইস আস এই ধরনের কথাগুলো আসছে। তো এই জিনিসগুলো যদি একটু ছোটদেরকে ধরিয়ে দেওয়া হয় তাদের কিন্তু মনে রাখতে অনেক বেশি সুবিধা হয়। এবং এক্ষেত্রে আরেকটা জিনিসও বলি, আমরা যখন উনতিরিশ লিখি, উনতিরিশের পরে যে তিরিশে যেতে হবে এই স্টেপগুলোতে কিন্তু ছোটরা ভীষণ কনফিউজড হয়। উনতিরিশের পরে তিরিশ, উনচল্লিশ, তারপরে হচ্ছে চল্লিশ, এই যে ব্যাপারগুলো, এই যে উনো দিয়ে যে সংখ্যাগুলো রয়েছে উনতিরিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, উনষাট, এইগুলো একটু বেশি করে প্র্যাকটিস করাতে হয়। এবং আরেকটা এক্ষেত্রেও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করতে চাই, যে নর্মালি দেখা যায় এই উনতিরিশ বলার পরে ছোটরা কনফিউজ হয়ে যাচ্ছে, উনতিরিশ বললাম তারপরে কি হবে, তারপরে মনে করতে পারছে না, হয়তো সাতাশ, আঠাশ, উনতিরিশও বলে দিয়েছে, তারপরে কত হবে বুঝতে পারছে না। তখন তাদেরকে এইভাবে বোঝানো যেতে পারে যে উনো কথাটাকে বাদ দিয়ে দাও, উনো কথাটাকে তুমি যদি বাদ দিয়ে দাও তাহলে উনতিরিশ ছিল, তাহলে তিরিশ হয়ে গেল, তাহলে তারপরের সংখ্যাটা জাস্ট কী হবে, তিরিশ হবে। তো এইভাবে কিন্তু ছোটদেরকে বোঝানো যেতে পারে। একই রকমভাবে যদি দেখো আমরা উনচল্লিশ যদি ধরি, তিন দশ নয়, উনচল্লিশের পরে কি আসছে চল্লিশ, তাহলে উনচল্লিশ চল্লিশ, তাহলে উনো কথাটা যদি আমরা মুছে দিই, ওখান থেকে ডিলিট করে দিই, তাহলে তো আমরা চল্লিশ পাচ্ছি। তো এইরকম ছোট্ট ছোট্ট বিষয়গুলো একটু ধরিয়ে দিতে হবে, তাহলে দেখবে ছোটরা কিন্তু খুব সহজে শিখে যাবে। তবে তাড়াহুড়ো করে নয়, একদম স্টেপ বাই স্টেপ অল্প অল্প করে এগোতে হবে। যাকে শেখানো হচ্ছে সে কতটা নিতে পারছে তা সেটা দেখে সেই অনুযায়ী টাইম সেট করে কিন্তু ছোটদেরকে শেখাতে হবে। এবং একটা স্টেপ ভালোভাবে না শিখিয়ে পরের স্টেপে কিন্তু তাড়াহুড়ো করে যাওয়া যাবে না, তাহলে কিন্তু গুলিয়ে ফেলতে পারে। তো এই যে বিষয়গুলো বললাম, এরকমই দেখো আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেরকম ইস কথাটা বললাম, ইস বা আশ এরকম থাকে কুড়ির ঘরে, সেরকমই আমরা যদি তিরিশের ঘরেরগুলো দেখি, তিরিশ থেকে যদি আমরা আটত্রিশ এই পর্যন্ত যদি দেখি, তাহলে একটা জিনিস খেয়াল করে দেখবে এগুলোর প্রত্যেকটা শেষে তিরিশ কথাটা থাকছে, এই কথাটা থাকছে। বা চল্লিশ থেকে যদি আমরা দেখি, চল্লিশ থেকে আটচল্লিশ, এখানেও শেষে দেখবে লিশ কথাটা থাকছে, বা পঞ্চাশের ঘরে যদি দেখি আমরা, দেখবে অন্য কথাটা থাকছে, যেমন একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, ম্যাক্সিমাম দেখো প্রত্যেকটা সংখ্যা শেষে কিন্তু অন্য কথাটা থাকছে। সেরকমই আমরা যদি ষাটের ঘরের সংখ্যাগুলোকে দেখি তাহলে দেখো কি থাকছে, ষাটের পরের থেকে যেগুলো থাকছে ষট্টি, একষট্টি, বাষট্টি, তেষট্টি, এরকমভাবে থাকছে। বা সত্তরের ঘরে যদি দেখি আমরা তখন দেখবে শেষে কথাটা থাকছে একটা তয় তয় রত্তর টাইপের একটা একটা কিন্তু সাউন্ড আসছে, একটা কথা আসছে এরকম। যেমন ধরো সত্তরের পরে একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর। তো এবং আশির ঘরে যদি দেখি এক্ষেত্রেও দেখবে আশি কথাটা থাকছে, একাশি, বিরাশি, তিরাশি, এবং নব্বইয়ের ঘরে নব্বই কথাটা থাকছে। শেষে যেগুলো থাকছে সেটা আমরা বলছি কি নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই। তো এই আশি আর নব্বই অতটা সমস্যা হয় না। নর্মালি দেখা যায় পঞ্চাশের ঘর, ষাটের ঘর, সত্তরের ঘর, এইগুলোতে কিন্তু ছোটরা কনফিউজড হয়ে যায় যে কি বলবো, সংখ্যাটা কি বলবো, নামটা মনে পড়ছে না, এরকম সিচুয়েশন আসে। তো সেক্ষেত্রে ছোটদেরকে যখন জিজ্ঞাসা করতে হয় তখন একটু জাস্ট যদি ধরিয়ে দেওয়া হয়, আচ্ছা এইটা, তার মানে তো ওটা ষট্টির ঘরে দেখো, ষট্টি মানে কোন ঘর, কোন ঘর, ষাটের ঘর, তো এরকমভাবে একটু হিন্টস দিয়ে দিলে দেখবে তাদের কিন্তু বলতে অনেক বেশি সুবিধা হয়। তো ছোটদেরকে সংখ্যাগুলো শেখানোর সময় এরকম ছোট্ট ছোট্ট বিষয় যদি একটু ধরিয়ে দেওয়া হয় তাহলে দেখবে খুব ইজিলি তারা কিন্তু শিখে যায়। এবারে চলে আসি আমরা কিভাবে প্র্যাকটিস করাতে পারি, কারণ এতগুলো সংখ্যা কনফিউশন হতেই পারে। তো প্র্যাকটিসের ক্ষেত্রে একটা করা যেতে পারে যে মুখে মুখে জিজ্ঞাসা করা। যেমন ধরো বলা হলো আচ্ছা বলো তো সাতষট্টি কতই কতই সাতষট্টি হবে, তো হয়তো তার মনেই পড়ছে না, ছোট্ট সোনাটার মনেই পড়ছে না সাতষট্টি আবার কি, তখন তাহলে একটু হিংস দিতে হবে ষট্টি মানে কোন ঘরে বলেছিলাম, তখন তার মনে পড়ে যাবে ষাটের ঘরে। আচ্ছা সাত ষট্টি, তাহলে সাতও আছে আবার ষট্টিও আছে, তাহলে ষাটের ঘর থেকে যদি আমরা গোনা শুরু করি একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি করে গুনতে গুনতে কিন্তু অটোমেটিক তার মনে পড়ে যাবে আচ্ছা সাতষট্টি, তাহলে ছয় দশ সাত হবে। এইভাবে একটু কিন্তু ছোটদেরকে শেখাতে হবে। বা এরকম বলা হলো যে পাঁচ দশ চার কত হবে, তার হয়তো মনেই পড়ছে না। বাংলা সংখ্যাগুলোর নামগুলো দেখবে একটু তো অন্যরকম, যেমন একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, এক একটা দেখো এক এক রকম, অন্য কথাটা হয়তো সেম। তো ওইটাকে হিন্টস দিয়েই কিন্তু একটু যদি প্রথম থেকে বলানো হয় যে পাঁচ দশ চার মনে পড়ছে না, তাহলে পাঁচ দশ এক কত ছিল একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, এরকম পরপর বলতে বলতে দেখবে অটোমেটিক মনে পড়ে যাবে। তো এইভাবে বারবার বারবার করে প্রচুর প্র্যাকটিস করাতে হবে। বাংলা সংখ্যার ক্ষেত্রে কিন্তু নামগুলো একটু জটিল, তো তো সেই কারণে প্র্যাকটিসটা ভীষণ জরুরি। পার্টে পার্টে প্র্যাকটিস করতে থাকলে দেখবে তারা অটোমেটিক্যালি শিখে যাবে। তাহলে বন্ধুরা ছোটদেরকে বাংলা সংখ্যা শেখানোর ক্ষেত্রে আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটুও কাজে লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।